10 বছরের নাবালককে যৌন নির্যাতনের মামলায় 20 বছরের কারাদণ্ড ও আর্থিক জরিমানা। ঘটনা তেলিয়ামুড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া নেতাজি নগর এলাকার বাসিন্দা প্রসেনজিৎ সাহার 10 বছরের ছেলে নেতাজি নগরের বাসিন্দা ধীমান রায়ের নিকট অঙ্কন শিখত। অঙ্কন শিক্ষক ধীমান রায় দীর্ঘদিন ধরে 10 বছরের নাবালকের সাথে যৌন নির্যাতন করে আসছিল। গত 21শে অগস্ট পর্যন্ত অঙ্কন শিক্ষক ধীমান রায় ওই শিশুটির সাথে জোর করে সে কাজ করে। ছাত্রটি অসুস্থ হয়ে পড়ে। সাথে সাথে তাকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আগরতলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। পরে ছাত্রটি তার অভিভাবকদের কাছে সব খুলে বলে। থানায় লিখিত অভিযোগ দায়ের করে গত 3রা সেপ্টেম্বর। তেলিয়ামুড়া থানার পুলিশ এই মামলার 30শে সেপ্টেম্বর খোয়াই জেলা আদালতে চার্জশিট পেশ করে। আদালত 10 জনের সাক্ষী গ্রহণ করে অঙ্কন শিক্ষক ধীমান রায়কে দোষী সাব্যস্ত করে শুক্রবার। খোয়াই জেলার পক্সো বিশেষ আদালতের বিচারক শ্রীমতী শঙ্করী দাস অভিযুক্ত ধীমান রায়কে পক্সো আইনে 6-এর অধীনে 20 বছরের কারাদণ্ড এবং 506 আইপিসি ধারায় আরও 2 বছরের কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড প্রদান করেন। এই মামলাটি সরকার পক্ষে আইনজীবী অজিত সরকার পরিচালনা করেন। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
Teliamura PS case number 66/2023, যেটা আমাদের কোর্টে স্পেশাল পক্সো 12/2023 মোকদ্দমায় মাননীয় স্পেশাল জাজ শঙ্করী দাস মহোদয়া আসামি শিক্ষক ধীমান রায়কে পক্সো 6 ধারায় 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন এবং সেকশন 506 আইপিসি ধারায় 2 বছরের কারাদণ্ড দণ্ডিত করেন। তাছাড়া 25,000 টাকা জরিমানা ধার্য করেন, অনাদায়ে আরও 6 মাসের জেল প্রদান করেন। প্রকাশ করা আবশ্যক, উক্ত ঘটনা গত 21/8/2023 থেকে, তার 10 মাস আগে থেকে শুরু হয়। বাচ্চা ছেলে আর্ট শিক্ষকের কাছে গিয়ে আর্ট শিক্ষা যখন নেয়, তখন থেকে তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে। তার মূল পরিণতি এসে দাঁড়ায় 21/8/2023-এ এই বাচ্চা যে ছেলে ছাত্র, ও ব্যথায় কাতর হয়ে ওর মা বাবাকে সমস্ত ঘটনা ব্যক্ত করে। মা বাবা তখন ডাক্তার দেখায়, চিকিৎসা করায়। পরবর্তী সময়ে 3/9/2023-এ এফআইআর লজ করা হয় তেলিয়ামুড়া থানায়। সেই মোতাবেক এই মোকদ্দমার ইনভেস্টিগেটিভ অফিসার নন্দন বৈদ্য চার্জশিট দাখিল করেন। চার্জশিট ডেটেড 30/9/2023। তারপরে প্রসিকিউশন সাইড থেকে 10 জন সাক্ষী সাক্ষ্যবাক্য গ্রহণ করার পর, ইনক্লুডিং ডক্টর, লার্নেড কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয় ঘটনা সত্যি এবং সেই মোতাবেক আজকে আর্ট শিক্ষক ধীমান রায়কে পক্সো 6 ধারায় 20 বছরের কারাদণ্ড, IPC 506 criminal intimidation ধারায় 2 বছরের কারাদণ্ড এবং 25,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল প্রদান করেন। এই মোকদ্দমা স্পেশাল পক্সোর আইনজীবী অজিত সরকার লড়াই করেন।